হ্যালো গাইস, আমি এসকে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকের ভিডিওটা তোমাদের জন্য এতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে যে তোমরা কল্পনাও করবে না, কারণ আজকে আমরা আলোচনা করব বাংলা আবাস যোজনা নিয়ে। বাংলা আবাস যোজনা নিয়ে বন্ধুরা এত গুরুত্বপূর্ণ আপডেট উঠে চলে এসছে যে তোমাদের সঙ্গে না শেয়ার করে থাকতে পারলাম না। তো আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, না হলে কিন্তু তোমাদের দ্বিতীয় কিস্তির টাকা পেতে খুবই অসুবিধা হবে। তো বন্ধুরা, বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তি নিয়ে এবং পি ডাবলু এল দের নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কথা উঠে চলে এসছে। কি গুরুত্বপূর্ণ কথাটা আজকে আমি তোমাদের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, বাংলা আবাস যোজনা নিয়ে দ্বিতীয় কিস্তি যারা টাকা পাবেন তাদের জন্য কিন্তু একটা খুশির খবর আছে এবং খুবই কষ্টেরও খবর আছে। কারণ বাংলা আবাস যোজনার যারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন তাদের কিন্তু খুব হার্ডলিভাবে সার্ভে করার আদেশ হয়েছে। বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য আপনাদেরকে কি করতে হবে, লিল্টন পর্যন্ত কিন্তু কমপক্ষে বাড়ি উঠিয়ে রাখতে হবে। যদি লিল্টন পর্যন্ত আপনাদের বাড়ি উঠা না থাকে বা বাড়ির কোনো কাজই আপনারা যদি না করেন এবং যদি বলেন যে আমরা এখনই টাকা পেলাম বা আমাদের পরে হয়তো আমরা কাজ করব, কিন্তু না, সেটা কোনোদিন মানবে না আপনাদের। সার্ভেতে যদি ওরা আসে সেই জায়গাটার কিন্তু এবং তার ছবি নিয়ে যায়, যদি আপনাদের ছবি দিতে না পারেন তাহলে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশান রিজেক্ট করা হবে। তাহলে শুধুমাত্র প্রথম কিস্তিরই টাকা পেয়ে যাবেন, দ্বিতীয় কিস্তির টাকা আপনারা আর পাবেন না। অনেকেও আমাকে প্রশ্ন করেন যে দাদা আমরা লিল্টার কেন একটু এক্সট্রা টাকা লাগিয়ে আমরা তো ছাদ দিয়ে দিয়েছি, তো এবার আমাদের কি হবে? তো বন্ধুরা, আমি আপনাদেরকে জানিয়ে দিই যে আপনারা ছাদ দিয়েছেন, এবার যে নতুন দিয়েছেন সেটা কিন্তু আপনারা অনেক বড় ভুল করে ফেলেছেন। আপনাদেরকে ছাদ পর্যন্ত কাজ করতে হতো না, কারণ এক লক্ষ টাকায় ছাদ পর্যন্ত কাজ করা যায় না। আপনারা কিন্তু খুবই মিস্টেক করেছেন। আমি আপনাদেরকে জানাবো বন্ধুরা, কিছুদিন থেমে যান, যখন আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা আপনি পেয়ে যাবেন তখন আপনি নিজের কাছ থেকে কিছু লাগিয়ে বাড়িটা কমপ্লিট করে দিবেন, না হলে কিন্তু আপনাদের খুবই অসুবিধা হবে। আমাদের এলাকায় অনেকটা ব্যক্তি আছে যারা ছাদ দিয়ে দিয়েছে বা যারা কোনো কাজই করেনি, তাহলে কিন্তু তাদের দ্বিতীয় কিস্তির টাকা পেতে খুবই অসুবিধা হবে। কারণ সার্ভেতে যারা করে গেছে তারা কিন্তু পরিষ্কারভাবে বলে দিয়েছে যে আপনি কোনো বাড়ির কাজ করেননি, তাহলে আমি আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা অ্যাপ্রুভাল দিব না। এটা তিনি পরিষ্কারভাবে বলে দিয়েছেন। তবে হ্যাঁ, ওরা বলেছে যদি আপনারা কুর্সি পর্যন্ত কাজ করেন এবং মাটিটা ভরে রাখেন বা হালকা একটু একটা ওয়ালও উঠিয়ে রাখেন তবুও কিন্তু তারা অ্যাপ্রুভাল করে দিবে, এইটুকু ওরা বলেছে। আর আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু খুব কড়া নির্দেশ দিয়েছে সিমেন্ট গিট্টি বালির ওপরে, যাতে তাদের রেটটা কমানো হয়। কারণ ওরা কি করেছে যে বাংলা আবাস যোজনা টাকা মানুষের ঢুকতে শুরু হয়েছে, তো ওরা কিন্তু ইট সিমেন্ট গিট্টি এগুলা তো কিনবেই, বালি টালি সব ডিলাররা কি করেছে তাদের রেটগুলোকে বাড়িয়ে দিয়েছে, পুরো হাই করে দিয়েছে। তাই আমাদের মুখ্যমন্ত্রী আদেশ দিয়েছেন যে ইল্লিগাল যদি রেট বাড়ানো হয় আর আপনাদের যদি এলাকায় ইল্লিগাল রেটটা বাড়ানো হয় তাহলে আপনারা কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী সরাসরি কল করতে পারেন। এই নাম্বারটা আমি এখানে দিয়ে দিচ্ছি, nine one three seven zero nine one three seven zero. আপনার যদি এলাকায় ইল্লিগালভাবে রেটটা নেওয়া হয় তাহলে আপনারা এই নাম্বারে কমপ্লেন করতে পারবেন। আরও আপনাদেরকে বলে দিই, যারা বাড়ি পাননি আপনারা কি করবেন, nine one three seven zero nine one three seven জিরো এই নাম্বারে আপনারা কল করে এখন পর্যন্ত কিন্তু বাড়ির জন্য কমপ্লেন করতে পারবেন। ফলে আপনাদের কি হবে, সার্ভে করা হবে এবং সার্ভে করার পর যদি আপনারা যোগ্য থাকেন তাহলে আপনাদেরকে বাড়ি দিয়ে দেওয়া হবে। এবার আমরা আলোচনা করে নিব পিডাব্লিউএলদের নিয়ে। পিডাব্লিউএলদের জন্য খুশির খবর কিন্তু উঠে চলে এসেছে, কারণ আমাদের মুখ্যমন্ত্রী পিডাব্লিউএলদের জন্য ন হাজার ছশো কোটি টাকা কিন্তু বরাদ্দ করেছেন। আপনারা তো ইতিমধ্যে শুনে গেছেন এটা নিউজ। তারপরে আমি আপনাদেরকে জানিয়ে দিই যে ন হাজার ছশো কোটি টাকা যে তিনি বরাদ্দ করেছেন সেটা তিনি পিডাব্লিউএলদের ওপর খরচ করবেন, তার জন্য কিন্তু কাজের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। যেমনি আপনাদের দ্বিতীয় কিস্তির সার্ভে কাজ শুরু হয়ে গেছে, ঠিক সেরকমই আপনারা জুন মাসে টাকা পাবেন, ঠিক তেমনি পিডাব্লিউএলরা কিন্তু ডিসেম্বর মাসে টাকা পেয়ে যাবেন। তবে ডিসেম্বর মাসে সব ব্যক্তি পাবেন না, আস্তে আস্তে ফেব্রুয়ারি পর্যন্ত চলে যাবে। যেমন প্রথম কিস্তির টাকা পেতে কিছু কিছু মানুষের লেট হয়েছে, ঠিক তেমনি পিডাব্লিউএলদের টাকা পেতে কিন্তু কিছু কিছু মানুষের প্রবলেম হতে পারে। কাদের প্রবলেম হবে আমি তাদেরকে বলে দিই, যারা হয়তো কিছু ভুল করেছেন বা যাদের ছবি উঠাতে কোনো সমস্যা হয়েছে, আরও বিভিন্ন রকমের সমস্যা আছে, তো আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতদূর থাক, পরবর্তী আমরা আলোচনা করব নেক্সট ভিডিওতে, কারণ আরও অনেক বড় খুশির খবর উঠে চলে এসেছে আপনাদের জন্য। আমরা নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে সেই জিনিসটা আলোচনা করব। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য, এবং আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ এরকম সরকারি প্রকল্পের ভিডিওগুলো আমি বানাতে থাকি। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য।